Pabda Macher jhal এই রেসিপিটা কিভাবে করলে পাবদা মাছের টেস্ট দ্বিগুণ হবে, মশলা হিসেবে আমি কী কী মশলা ব্যবহার করব জানতে হলে ভিডিওটা একটুও স্কিপ না করে একটা লাইক দিয়ে পুরোটা দেখতে থাকুন। এখানে পাবদা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর নুন হলুদ তেল মাখিয়ে রেখে দিলাম। পাবদা মাছ ভাজার সময় তেল ছিটকায় বলে নুন হলুদের সাথে তেলটাও একটু মাখিয়ে রাখতে হয়। মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। মাছগুলো দিয়েই এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে, ঢাকা না দিলে কিন্তু তেল ছিটকাবে। মাছগুলো এইভাবে বেশ কড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা ততক্ষণ ভাজা হোক, কী কী মশলা এখানে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। আমি টু টিস্পুন কালো সর্ষে, ওয়ান টিস্পুন সাদা সর্ষে, ওয়ান টিস্পুন পোস্ত, চারটে কাঁচা লঙ্কা, একটা টমেটো আর আট গ্রাম মতো আদা নিয়েছি। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার সময় যে তেল দিয়েছিলাম সে তেল অনেকটাই থেকে গেছে, তাই আর এক্সট্রা তেল এখানে অ্যাড করলাম না। একই তেলে কালো জিরে ফোড়ন ব্যবহার করলাম। টোয়েন্টি সেকেন্ড পর পেস্ট করে রাখা আদা টমেটো লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন অ্যাড করলাম। এই রান্নায় কালো সর্ষেটা সাদা সর্ষের থেকে একটু বেশি নিতে হয়। সর্ষে আর পোস্তটা একসাথে পেস্ট করে নিয়েছি আর আদা টমেটো লঙ্কাটা আলাদা করে পেস্ট করেছি। এক থেকে দু মিনিট মতো কষে নিয়ে সর্ষে পোস্ত পেস্টটা দিয়ে দিলাম। সব মশলা একসাথে আবারও দু মিনিট মতো কষে নিলাম। সর্ষে পোস্ত বেশি কষার দরকার পড়ে না। এইবার পরিমাণ মতো জল দিলাম। এখানে আমি বেশি ঝোল রাখবো না, তাই জলের পরিমাণটা একটু কমই দিয়েছি, একটু মাখা মাখা রাখবো। আপনারা একটু ঝোল ঝোল রাখতে চাইলে সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার নেক্সট স্টেপ, ভাজা পাবদা মাছগুলো দিয়ে দিলাম, একটু এপিট ওপিট করে দিলাম। মাছ দেওয়ার পর ঝোলে মাছগুলো বেশি ফোটানোর দরকার নেই, থার্টি টু ফর্টি সেকেন্ড মতো ফুটিয়ে নিলেই হবে। এরপর একটু ধনেপাতা কুচি দিলাম আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস, রেডি সর্ষে পাবদা ঝাল। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।